হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আমি আপনাদের সবাইকে আজকে একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি। গুরুত্বপূর্ণ আমার কাছে, আপনাদের কাছে না হতে পারে। আপনারা যারা আমাকে চিনেন, আজকে আমি আপনাদের আমাদের বাড়িতে যাওয়ার কোনো দাওয়াত দিব না, কিন্তু আমাদের বাড়িটি কেমন, আমাদের পুরনো বাড়ি কেমন, আমাদের নতুন বাড়ি কেমন, এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। এটা হচ্ছে আমাদের নতুন বাড়ির ছাদ, আর খোলা ছাদ দেখাচ্ছি। বাড়িটাতে তিনটা রুম করা হয়েছে আর একটা ছোটো রুম, মোট চারটা রুম রয়েছে। এটা আমাদের খুলনা জেলায় বাড়ি। তো আমাদের বাড়ির ছাদে ওঠার যে সিঁড়িঘর এটার ভিতর দিয়েই আমাদের ছাদে আসতে হয়। সাথে ট্যাঙ্কি রয়েছে। আর সাধারণত এখনকার দিনের বাড়িতে এগুলো সব কমন জিনিস। তো আমাদের বাড়ির পাশে কাদের বাড়ি আছে সেটাও দেখাবো। তার আগে একটা ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস দেখুন, এটা হচ্ছে দুধ মাড়াই করা মেশিন। অর্থাৎ এই মেশিনের উপরে একটা বাটি, ওই যে বড় বাটি দেখতে পাচ্ছেন, ওই বাটিটা রেখে তার উপরে দুধ ঢেলে দেওয়া হয় এবং এটা দিয়ে পাকানো হয়। পাকিয়ে পাকিয়ে এক সাইড দিয়ে শীতে দুধ আর এক সাইড দিয়ে মাখন বা ক্রিম বের করা হয় এবং সে ক্রিম জ্বালিয়ে ঘি তৈরি করা হয়। আমরা ঘোষ সম্প্রদায়, সো এই ধরনের মেশিন আমাদের বাড়িতে আছে। আর আমার বাবার ব্যবসাও ছিল এই ধরনের মেশিনের কার্যক্রমের সাথে জড়িত ছিল। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা এই ধরনের মেশিন দেখতে পেয়ে কেমন লাগছে বলুন তো, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে দুধ মাড়াই করা মেশিন। এটা সাধারণত দেখা যায় না, খুব কম লোকের নলেজে রয়েছে এটা। দেখুন কত সুন্দর মেশিন। এই মেশিনের কিন্তু প্রচুর দাম আছে। এগুলো যেগুলো ভারতীয়ান সেগুলো বর্তমান দাম 50,000 টাকা, আর যেগুলো ইটালিয়ান বা ইউরোপিয়ান কান্ট্রিতে তৈরি সেগুলোর দাম 2 থেকে 4 লক্ষ টাকা। তো ডিয়ার ভিউয়ার্স, এই আমাদের ছাদে ওঠা সিঁড়িঘর। তো এখান দিয়ে আমাদের ভিতরে ছাদে উঠতে হয়। আর এই হলো আমাদের নিচে নামার সিঁড়িঘর, আমরা এখান দিয়ে নেমে যাচ্ছি। আর ওই যে সামনে কেসি গেট। আমাদের বাড়িতে কোনো টাইলস করা হয়নি, টাইলসের জন্য একটু বাকি আছে। আর এমনি ঘরের সব কাজ কমপ্লিট। আমরা আমাদের ঘরের ভিতরটা দেখাচ্ছি, শুধু টাইলসটা বাকি রয়েছে আমাদের গ্রামের বাড়িতে। এটা আমাদের দুটো রুম পাশাপাশি, আর এপাশে আর একটা বড় রুম, একটা ছোট রুম রয়েছে, রয়েছে সিঁড়িঘর, সেখানে আমাদের রান্নার জায়গা করেছি। এই হলো আমাদের বাড়ির বাইরের থেকে দৃশ্য। এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। তো সামনে যে টাইলস করব সেটাও বাকি রয়ে গেছে, টাইলস করা বাকি আছে, ওটাও করতে হবে। আর বাইরে রংচং করা হয়েছে কম বেশি। এটা আমাদের নতুন বাড়ি। এই বাড়িতে আমরা বছরে 1 থেকে 2 রাত যাপন করি, এখানে থাকি। অর্থাৎ বছরে যখন 1-2 বার বাড়ি যাই 1-2 দিনের জন্য, তো এই বাড়িতেই থাকি আমরা। বাড়িটা কেমন আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আর এবার বাড়ির পেছন থেকে আপনাদের দেখাচ্ছি, পেছন সাইডেই দেখুন আমাদের পেছনে একটা আম গাছ রয়েছে, সুপারি গাছ রয়েছে বাড়িটির পেছনে। আসলে বাড়িটা কেমন জানি না আপনাদের কাছে কেমন লাগছে, তবে আমাদের গ্রামের বাড়িটা এটাই। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন। এবার আমাদের পুরনো বাড়িটা দেখাই। এই যে আমাদের পুরনো বাড়ি, এইটা আমার বাবা তৈরি করেছিল 1980 সালে। তো এই পুরন বাড়ি আমি অনেক অনেক বছর থেকেছি, অর্থাৎ জন্মস্থান এখানে, এখানেই মানুষ হয়েছি, এই ঘরের ভিতরে মানুষ হয়েছি। দেখুন পুরন বাড়িটাও বিল্ডিং, ছাদ বাড়ি, কিন্তু সামনে আংশিক টালির ছাদ। আর এই পাশে আমাদের গোয়াল ঘর রয়েছে একটা, যদিও গরু নাই। একসময় আমাদের বাড়িতে 40টা গরু ছিল, যেহেতু আমরা ঘোষ সম্প্রদায়। তো সে গরু সব বিক্রি করা হয়ে গেছে একে একে। আর বাবা নাই, গরুর ব্যবসা দুধের ব্যবসাও নাই। তো এটা আমাদের টিউবওয়েল, আমাদের গ্রামের বাড়ির টিউবওয়েল। এটা আসলে আমরা এগুলো ইউজ করি না। তারপর আমাদের যারা ভাইরা আছে, গ্রামের বাড়িতে দুটো ভাই আছে আগের পক্ষের, আমাদের বাবার দুই বিয়ে, তো আগের পক্ষের ভাইরা এখানে থাকেন। আর এটা আমাদের পুরন বাড়ি, পুরন বাড়ির সামনে থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের পুরন বাড়ির সামনের দৃশ্য। আর নিচে ইট পাতানো রয়েছে উঠানে, আমাদের উঠান বলে ওটাকে। আর বাম পাশে একটা জামরুল গাছ রয়েছে। চলুন তো কিছু জামরুল দেখিয়ে দিই আপনাদের। জামরুল গাছে জামরুল হয়েছে, দেখুন কত সুন্দর। আর এই জামরুল অনেক মিষ্টি। এই বছরই সবথেকে বেশি জামরুল হয়েছে। এতদিন যে জামরুলগুলো হতো সেগুলো কিন্তু খুবই কম, কিন্তু এবার অনেক বেশি জামরুল হয়েছে অন্যান্য বারের তুলনায়। আর আমি এইবারে বাড়ি এসে এই জামরুল গাছে এত জামরুল দেখতে পেলাম এবং কিছু জামরুল এখান থেকে পাড়া হলো এবং আমি কিছু জামরুল খেলাম, কিছু জামরুল ঢাকায় নিয়ে আসলাম, আমার পরিবার ঢাকায় আছে তাদের জন্য। তো কেমন লাগছে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। এটা আমাদের বাড়ির দুটো জামরুল গাছ আছে, এটা হলো অন্যতম এবং এটা হলো বড় একটি জামরুল গাছ। আরেকটি জামরুল গাছ আছে এই পুরনো ঘরের পিছনে, সেটা আমার হাতের লাগানো গাছ। পুরনো ঘরের পিছনে যে গাছটি লাগিয়েছি সেটা আমি নিজে লাগিয়েছি। তো ডিয়ার ভিউয়ার্স, কেমন লাগছে জানি না, আশা করছি ভালো লাগছে। এই আমাদের পুরনো ঘর দেখতে পাচ্ছেন আপনারা, আংশিক সামনের দিকে আংশিক টালি। এখনকার দিনে টালি দেওয়া হয় না, কিন্তু এখনকার দিনে সবাই টিন বা অ্যালবেস্টার টিন ইউজ করে। আর আমাদের বারান্দায় দেখুন ধান রয়েছে। আমার বাবার অনেক ধানের জমি টমি ছিল, আছে এখনও, ধান টান হতো আমাদের বাড়িতে। তো এখন তো আমরা বাড়ি থাকি না, আমরা থাকি ঢাকার দিকে। তো আমার ভাইরা যারা রয়েছে ওরা একটু ধান টান চাষ টাস করে, একটু মাছের চাষ টাস করে, ঘের টের করে, লিজ বলে আমাদের আঞ্চলিক ভাষায়, ঘের মাছের চাষ করে। তো এদিকে দেখুন আমাদের ডান পাশে ওই যে একটি টালির ঘর দেখতে পাচ্ছেন, এটা আমাদের সেই রান্নাঘর। আমার বাবার আমলে সেই রান্নাঘর এখনও রয়েছে, যদিও মাঝে মাঝে একটু মেরামত করা লাগে। আর বাম পাশে আমাদের বড় ঘর। আমরা আপনাদেরকে এই যে বাড়িটা দেখেছি, এটা আমার কাকার বাড়ি, সম্পূর্ণ টালির ছাদ, খোলা বলে আঞ্চলিক ভাষায় খোলার ছাদ। আর এপাশে আমাদের নতুন ঘরের ছাদের উপর থেকে আমাদের পূর্ব পাশে আমার কাকাতো ভাইদের বাসা এবং জ্যাঠাতো ভাইদের বাসা। দেখুন কতগুলো বাড়ি এক জায়গায়। এখানে বড় ঘর, রান্নাঘর রয়েছে, গোয়াল ঘর রয়েছে, মোটামুটি 10-15টা ফ্যামিলি এক জায়গায়। দেখতে কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের গ্রামের বাড়ি আপনাদের দেখাচ্ছি সরাসরি।
তো দেখতে থাকুন, এটা হলো আমাদের বাড়ির পূর্ব পাশের, আমাদের নতুন বাড়ির ছাদের উপর থেকে পূর্ব পাশের বাড়িগুলো। এটা হচ্ছে আমার কাকাতো ভাইয়ের রান্নাঘরে, যেটা দেখতে পাচ্ছেন অ্যালবেস্টার টিন দিয়ে ছাওয়া এবং সামনে রয়েছে গোয়াল ঘর, যেটি টালি দিয়ে ছাওয়া। আর সামনে দেখুন আরও রেখেছে বিচুলি, বিচুলি রাখা রয়েছে। আমার কাকাদের বাড়ি এখনও 20টা মতো গরু রয়েছে। সে গোয়াল ঘর বাম পাশে যে ঘরটা দেখতে পাচ্ছেন ওখানে, আর ওই ডান পাশে বিচুলি রাখছে। আর এই হলো আমাদের গোয়াল ঘর। আমাদের নতুন ঘরের ছাদের উপর থেকে আমাদের গোয়াল ঘরটা দেখতে কেমন দেখুন, অ্যালবেস্ট টিন দেওয়া রয়েছে। আর পার্শ্ববর্তী যে গাছপালা, আমাদের বাড়িতে প্রচুর গাছ দেখছি, আপনাদের দেখাচ্ছি, দেখুন কত গাছপালা রয়েছে এখানে। আর এটা হচ্ছে আমাদের নতুন বাড়ির থেকে ওই সামনে রাস্তা দেখা যাচ্ছে, আমাদের বাড়ির সামনে মেইন রাস্তা। আর এটা আমার জ্যাঠাতো ভাইয়ের ছেলে গৌতমদার বাড়ি, দোতলা বাড়ি। আর এপাশে দেখুন আমার জ্যাঠাতো ভাই গৌতমদার বড় ভাইয়ের বাড়ি, টিনের ঘর, এই যে শঙ্করদার ঘর। আর দেখুন এখানে কত গাছ, কত সুন্দর পরিবেশ, কেমন লাগছে সর্বসব মিলে আমাদের গ্রামের বাড়ি। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের আশায় আছি। আর আমাদের ছাদের উপর থেকে, নতুন ঘরের ছাদের উপর থেকে আমরা পিছনের দিকে দেখাচ্ছি, এটা হচ্ছে উত্তর এবং পশ্চিম কোনাকুনি একটি রান্নাঘর দেখা যাচ্ছে এবং পাশে সাধন মামার ঘর দেখা যাচ্ছে। আর দেখা যাচ্ছে আমাদের পুকুর, আমাদের একটা পুকুর রয়েছে যেটি কচুরিপানা দিয়ে ভর্তি এখনও, নিচে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একটা পুকুর, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, যথেষ্ট বড় একটি পুকুর, 60 হাত বাই 70 হাত পুকুরটি। তো কেমন লাগছে আমাদের গ্রামের বাড়ি কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটিকে যদি নতুন হয়ে থাকেন আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এটুকু আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকলো। তো ডিয়ার ভিউয়ার্স, আমার হঠাৎ মনে হলো যে আমাদের বাড়িকে নিয়ে ছোট্ট একটা ভিডিও করি, যেহেতু আমি বাড়িতে এসেছি একদিনের জন্য। 1 মে সরকারি ছুটি, 2রা মে শুক্রবার, 3রা মে শনিবার, 3 দিন ছুটি পাওয়ায় আমি গ্রামের বাড়িতে এসেছি, এসে এই ভিডিওটি আপনাদের জন্য করেছি। তো আপনারা সবাই ভালো থাকবেন। আর আমাদের পুরনো ঘরটা দেখা যাচ্ছে নতুন ঘরের ছাদ থেকে, ওই যে পুরনো ঘর। তো ডিয়ার ভিউয়ার্স, ভিডিও শেষ করতে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। সবাইকে ধন্যবাদ।